আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করা হবে হযরত আদম আলাইসালাম এর জীবন কাহিনী এবং তাকে আল্লাহতালা কেন পৃথিবীতে পাঠিয়েছিলেন। তবে ভিডিও শুরু হওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। হযরত আদম আলাইসালাম এর জীবন কাহিনী। হযরত আদম আলাইসালাম ছিলেন মানবজাতির প্রথম নবী ও প্রথম মানুষ। ইসলামী বিশ্বাস অনুসারে আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তাঁর স্ত্রী হাওয়া আলাইসালাম তাঁর সঙ্গী হিসেবে সৃষ্টি করেছেন। এই আলোচনা তাঁর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করবে। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি কেমনভাবে হয়েছিল? আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আপনি এমন মানুষ সৃষ্টি করছেন যে দাঙ্গা হাঙ্গামা করবে ও রক্ত ঝরাবে, অথচ আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদম আলাইসালাম কে মাটি ও পানির সংমিশ্রণে সৃষ্টি করলেন এবং তার মধ্যে আত্মা ফুঁকে দিলেন। আল্লাহ তাকে জ্ঞান দান করলেন এবং সমস্ত বস্তুর নাম শেখালেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দিলেন এবং পরে তার জন্য হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তারা জান্নাতে শান্তিতে জীবনযাপন করছিলেন। কিন্তু আল্লাহ তাদেরকে একটি বিশেষ গাছের ফল না খাওয়ার নির্দেশ দিয়েছিলেন। শয়তান একসময় ফেরেশতাদের মাঝে ছিল, কিন্তু অহংকারের কারণে বিতাড়িত হয়েছিল। আদম ও হাওয়াকে শয়তান কুমন্ত্রণার মাধ্যমে প্রলুব্ধ করল এবং তারা নিষিদ্ধ ফলটি খেয়ে ফেললেন। এরপর আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আদম ও হাওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তারপর আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং পৃথিবীতে তাদের খলিফা হিসেবে পাঠালেন। পৃথিবীতে আদম আলাইহিসসালাম এর জীবন কাহিনী। তারপর তার পৃথিবীতে এসে আল্লাহর আদেশ পালন করতে লাগলেন। তিনি আল্লাহর আদেশে মানুষদের আল্লাহর পথে ডাকা শুরু করলেন। হযরত আদম আলাইহিস সালাম বা এর দুই ছেলে হাবিল ও কাবিলের জীবনের ঘটনাগুলি হল: আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল কাবিল ও হাবিল। আল্লাহর নির্দেশ অনুযায়ী তাঁরা উভয়ে একটি কুরবানি দিলেন।
আল্লাহ হাবিলের কুরবানি গ্রহণ করলেন, কিন্তু কাবিলের কুরবানি গ্রহণ করলেন না। এতে কাবিল হিংসা করে হাবিলকে হত্যা করল। এটি ছিল পৃথিবীর প্রথম হত্যা। হয়রত আদম আলাইহিস সালাম এর মৃত্যু কেমনভাবে হয়েছিল সেই ঘটনাটি এখন আপনাদের বলব। আদম আলাইহিস সালাম দীর্ঘদিন পৃথিবীতে জীবিত ছিলেন এবং মানুষদের আল্লাহর পথে পরিচালিত করতেন। পরে আল্লাহ তাঁর আত্মা ফিরিয়ে নিলেন। আদম আলাইহিস সালাম এর মৃত্যু সম্পর্কে কিছু মতামত, কিছু বর্ণনায় আছে তিনি প্রায় 950 বছর বেঁচেছিলেন। মৃত্যুর আগে তিনি তাঁর সন্তানদের নসিহত করেছিলেন যেন তারা সবসময় আল্লাহর আনুগত্য করে চলে। হয়রত আদম আলাইহিস সালাম এর জীবন আমাদের কি শিক্ষা দেয়? নাম্বার ১, আল্লাহর আদেশ মানতে হবে। নাম্বার ২, শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে থাকতে হবে। নাম্বার ৩, তোবা করলে আল্লাহ ক্ষমা করেন। নাম্বার ৪, মানুষকে সত্য ও ন্যায়ের পথে থাকতে হবে। হয়রত আদম আলাইহিস সালাম ছিলেন মানবজাতির প্রথম ব্যক্তি এবং প্রথম নবী, যার থেকে পৃথিবীর সমস্ত মানব জাতির সূচনা হয়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে বলবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এরপরে আপনারা কি ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে বলতে পারেন। আসসালামু আলাইকুম।